Welcome back guys, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয়ে ময়মনসিংহে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম যে পদটি আছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা 7টি, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান ও গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। অবশ্যই প্রত্যেক প্রার্থী প্রত্যেক পদের জন্য ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্টোর কিপার 12 পদসংখ্যা, গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক পদের সংখ্যা 5টি, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন এখানে। চতুর্থ যে পদটি আছে স্বাস্থ্য সহকারী, 231টি পদ, বেতন স্কেল 16,000, গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর যে পদটি আছে গাড়ি চালক, পদসংখ্যা 3টি, গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। ল্যাবরেটরিজ অ্যান্ড অ্যাটেন্ডেন্ট 3টি পদসংখ্যা, গ্রেড 8,500 থেকে 20,570 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সকল আবেদনের বয়স আবেদন।